وفي فرقان الحميد. সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. وقال تعالى وفي شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ময়লাকান্দা গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ইসলামী বড় সভার শ্রদ্ধেয়ভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত ওলামা ইকরাম ও আমার সামনে উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বে কারিম আমাদেরকে আজকে এই ময়লাকান্দা গ্রামবাসীর উদ্যোগে দিনই একটি মজলিস করার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, ভাইরা আমার, দুনিয়ার ব্যস্ততা এটা আমাদের শেষ হবে না। যতদিন পর্যন্ত বেঁচে আছি আর সুস্থ আছি ততদিন পর্যন্ত আমাদের ব্যস্ততা আর পেরেশানি এগুলো থাকবেই।
আর পেরেশানি এগুলো থাকবেই।
সুতরাং
সুতরাং
আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, অন্তত আজকের এই দিনটা একটু হলেও ব্যবসার সময়টা কমিয়ে, চাকরির সময়টা কমিয়ে, চায়ের দোকানে আড্ডার সময়টা কমিয়ে, এখানে যারা আসছেন, যারা আপনারা পেয়েছেন আজকে ময়লাকান্দা গ্রামবাসী, আমি মনে করি আপনারা সৌভাগ্যবান।
আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, অন্তত আজকের এই দিনটা একটু হলেও ব্যবসার সময়টা কমিয়ে, চাকরির সময়টা কমিয়ে, চায়ের দোকানে আড্ডার সময়টা কমিয়ে, এখানে যারা আসছেন, যারা আপনারা পেয়েছেন আজকে ময়লাকান্দা গ্রামবাসী, আমি মনে করি আপনারা সৌভাগ্যবান।
বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামের মধ্যে অন্যতম বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ হযরত মাওলানা মুফতি শেখ মাহমুদুল হাসান গুনবী সাহেব, মুফতি আলী হাসান উসামা, মুফতি মাহমুদুল হাসান আশরাফি সাহেব সহ স্থানীয় ওলামা ইকরাম মঞ্চে উপস্থিত আছেন।
বাংলাদেশের ওলামা ইকরামের মধ্যে অন্যতম বিশিষ্ট আলেম দ্বীন হাফেজ হযরত মাওলানা মুফতি শেখ মাহমুদুল হাসান সাহেব, মুফতি আলী হাসান উসামা, মুফতি মাহমুদুল হাসান আশরাফি সাহেব সহ ওলামা ইকরাম মঞ্চে উপস্থিত আছেন আপনাদের প্রিয় মানুষ, কুমুদগঞ্জ মসজিদের সম্মানিত পেশ ইমাম ও খতিব আলহাজ হাফেজ হযরত মাওলানা মুফতি দেলোয়ার হোসেন সাহেব সহ ওনারা অনেক বড় ব্যক্তিত্ব, বিভিন্ন জায়গায় ওনারা দ্বীনে এবং কোরআন সুন্নাহর আলোচনা করে থাকেন।
আপনাদের প্রিয় মানুষ কুমুদগঞ্জ মসজিদের সম্মানিত পেশ ইমাম ও খতিব আলহাজ হাফেজ হযরত মাওলানা মুফতি দেলোয়ার হোসেন সাহেব সহ ওনারা অনেক বড় ব্যক্তিত্ব। বিভিন্ন জায়গায় ওনারা দ্বীনে এবং কোরআন সুন্নাহর আলোচনা করে থাকেন। সম্মানিত তৌহিদি জনতা, মনে করছি প্রতিদিনই তো মাহফিল হচ্ছে, কিন্তু কোন জায়গায় কোন কথায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলের মধ্যে ফিট করে দেয়, আর ওই কথার মাধ্যমে আপনার জীবনের পরিবর্তন ঘটে যেতে পারে।
সম্মানিত তৌহিদি জনতা, মনে করছি মাহফিল হচ্ছে, কোন জায়গায় কোন কথায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলের মধ্যে ফিট করে দেয়, আর ওই কথার মাধ্যমে আপনার জীবনের পরিবর্তন ঘটে যেতে পারে।
সম্মানিত তৌহিদি জনতা, দুনিয়ার ব্যস্ততা আর দুনিয়ার লালসা আমাদেরকে গ্রাস করে রেখেছে।
সম্মানিত তাওহীদি জনতা, দুনিয়ার ব্যস্ততা আর দুনিয়ার লালসা আমাদেরকে গ্রাস করে রেখেছে।
এই দুনিয়ার চিন্তা চেতনা এটা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না।
এই দুনিয়ার চিন্তা চেতনা এটা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার লোভ লালসা এটা আমাদেরকে কোন পর্যন্ত নিয়ে যাবে? হাত্তা যুরতুমুল মাকাবির, মৃত্যু পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে। বন্ধুগণ, ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে আমরা যতই পাই আমাদের ততই লাগে। এই দুনিয়ার চাওয়ার কোনো শেষ নাই। যদি আমরা এই শ্যামগঞ্জ শহরের মধ্যে একটু জায়গা কিনে বাসা করতে পারি, তারপর আমরা চিন্তা করি ময়মনসিংহ শহরে যাওয়ার জন্য। ময়মনসিংহ শহরে যখন আমরা একটি জায়গা কিনে ফ্ল্যাট করলাম, তারপর চিন্তা করি ঢাকা গিয়ে কেনার জন্য। ঢাকার মধ্যেও যখন আমার হয়ে গেল বাসা বাড়ি, তারপর আমরা চিন্তা করি যদি সিঙ্গাপুর, লন্ডন কিংবা জাপানে একটি ফ্ল্যাট আমরা কিনতে পারি।
ফ্ল্যাট আমরা কিনতে পারি।
এইভাবে দুনিয়ার লোভ লালসা আমাদেরকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়।
এইভাবে দুনিয়ার লোভ লালসা আমাদেরকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়।
বন্ধুগণ, ভাইয়েরা আমার, দুনিয়ার ব্যস্ততা এই দুনিয়ার মধ্যেই থেকে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে আপনাকে হায়াত নামক জিন্দেগি দান করেছেন, হায়াত নামক নিয়ামত দান করেছেন, এই হায়াতের একদিন হিসাব আল্লাহর দরবারে আমাকে আপনাকে দিতে হবে।
ভাইয়েরা আমার, দুনিয়ার ব্যস্ততা এই দুনিয়ার মধ্যেই থেকে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে আপনাকে হায়াত নামক জিন্দেগি দান করেছেন, হায়াত নামক নিয়ামত দান করেছেন, এই হায়াতের একদিন হিসাব আল্লাহর দরবারে আমাকে আপনাকে দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, বান্দা তোমাকে চক্ষু দিয়েছিলাম, চক্ষু দ্বারা কি করেছ?
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, বান্দা তোমাকে চক্ষু দিয়েছিলাম, চক্ষু দ্বারা কি করেছ?
তোমাকে পা দিয়েছিলাম, পা দ্বারা কি করেছ?
তোমাকে পা দিয়েছিলাম, পা দ্বারা কি করেছ?
তোমাকে সুস্থতার নিয়ামত দান করেছিলাম, সে সময় তুমি কি করেছ?
তোমাকে নিয়ামত দান করেছিলাম, সেই সময় তুমি কি করেছ?
বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বিষয় আমাদের কাছে জিজ্ঞেস করবেন।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বিষয় আমাদের কাছে জিজ্ঞেস করবেন।
আর কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিয়ে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ তাআলা জবান খুলে দিবেন।
আর কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিয়ে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ তাআলা জবান খুলে দিবেন।
চক্ষু বলবে, এই চক্ষু দ্বারা কখনো কোরআন দেখে নাই, কোরআন পড়ে নাই, কখনো ভালো জিনিস দেখে নাই, সব সময় অন্যায় অশ্লীল আর বেহায়া নাচ গান চায়ের দোকানে বসে বসে খালি শুধু দেখতো।
চক্ষু বলবে, এই চক্ষু দ্বারা কখনো কোরআন দেখে নাই, কোরআন পড়ে নাই, কখনো ভালো জিনিস দেখে নাই, সব সময় অন্যায় অশ্লীল আর বেহায়া নাচ গান চায়ের দোকানে বসে বসে খালি শুধু দেখতো।
এই জন্য বন্ধুগণ, ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য।
আমরা যদি তার গোলামি করতে পারি, তার দাসত্ব করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশাল পুরস্কার দিবেন, যেই পুরস্কারটা হবে জান্নাত।
আমরা যদি তার গোলামি করতে পারি, তার দাসত্ব করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশাল পুরস্কার দিবেন, যেই পুরস্কারটা হবে জান্নাত।
আর সবচাইতে ছোট জান্নাত যেটা হবে, সেই জান্নাতটা হবে এই পৃথিবীর 10টির সমান।
আর সবচাইতে ছোট জান্নাত যেটা হবে, সেই জান্নাতটা হবে এই পৃথিবীর সমান।
নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
নবীজি বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা।
এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা।
এই দুনিয়ার মধ্যে মুমিন মুসলমানেরা ইচ্ছে করলেই তারা গান বাজনার মধ্যে, অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারবে না, বেহায়া বেপর্দাভাবে চলতে পারবে না।
এই দুনিয়ার মধ্যে মুসলমানেরা করলেই তারা গান বাজনার মধ্যে, অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারবে না, বেহায়া বেপরদাভাবে চলতে পারবে না।
এই দুনিয়ার মধ্যে মুমিনরা হচ্ছে কারাগারের মধ্যে যেরকম একটি আসামি যেইভাবে নিয়ম শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে হয়, সেইভাবেই এই জমিনের মধ্যে বসবাস করতে হবে।
এই দুনিয়ার মধ্যে মুমিনরা কারাগারের মধ্যে যেরকম আসামি যেইভাবে নিয়ম শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে হয়, সেইভাবেই এই জমিনের মধ্যে বসবাস করতে হবে।
ওয়াজান্নাতুল কাফির, কাফির মুশরিকরা এই দুনিয়ার মধ্যে নাচানাচি করবে, গান গাইবে, অন্যায় অশ্লীল কাজের মধ্যে লিপ্ত থাকবে।
ওয়াজান্নাতুল কাফির, কাফির মুশরিকরা এই দুনিয়ার মধ্যে নাচানাচি করবে, গান গাইবে, অন্যায় অশ্লীল কাজের মধ্যে লিপ্ত থাকবে।
এই দুনিয়ার মধ্যে তারা রং তামাশা করবে, আর এই দুনিয়ার মধ্যেই তারা এইগুলো করে যখন শেষ হয়ে যাবে, কবরের যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের আযাব শুরু হবে, তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে।
এই দুনিয়ার মধ্যে তারা রং তামাশা করবে, আর এই দুনিয়ার মধ্যেই তারা এইগুলো করে যখন শেষ হয়ে যাবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের আযাব শুরু হবে, তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে।
বন্ধুগণ, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানের জন্য রেখেছে জান্নাত।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানের জন্য রেখেছে জান্নাত।
আর এই মুমিন মুসলমানেরা যখন আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানবে, আল্লাহ তাআলার বিধিবিধানগুলোকে মানবে, রাসূলের আদর্শ যখন তার জীবনের মধ্যে ফিটিং এবং সিটিং করবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই মুমিন মুসলমানকে জান্নাত নামক নিয়ামত দান করবেন।
আর এই মুমিন মুসলমানেরা যখন আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানবে, আল্লাহ তাআলার বিধিবিধানগুলোকে মানবে, রাসূলের আদর্শ যখন তার জীবনের মধ্যে ফিটিং এবং
এই জন্য বন্ধুগণ, ভাইরা আমার, আজকের এই মাহফিল আগামীকাল হবে না। সুতরাং এলাকার ধর্মপ্রাণ সর্বস্তরের মুসলমানদেরকে আহ্বান করব, আপনারাও আসবেন, আপনাদের সন্তানদেরকেও সাথে নিয়ে আসবেন। শুধু আমরা নামাজে যাই, মসজিদের মধ্যে বাবা নামাজ পড়তে যায়, কিন্তু সন্তান পাশের রুমে ঘুমায়, সন্তানকে ডাকও দেয় না। এই সন্তানও কিয়ামতের কঠিন ময়দানে সন্তানের যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, সন্তান আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে একা জাহান্নামে দিলে হবে না, কারণ আমার বাবাকেও জাহান্নামে দিতে হবে। কেন বাবাকে জাহান্নামে দিতে হবে? সন্তান তখন বলবে, আল্লাহ বাবা নামাজে যাওয়ার সময় নামাজে একাকী চলে যেত, আমি পাশের রুমে থাকতাম, বাবা কোনোদিন আমাকে নামাজের কথা বলে নাই। এই জন্য বন্ধুগণ, ভাইরা আমার, আমাদের সকলকেই উচিত হলো আমাদের সন্তানগুলোকে দিন শিখা, কোরআন শেখানো এবং ওলামা ইকরামের সাথে সম্পর্ক তৈরি করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।